আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন 1 বছর হোম সার্ভিস সহকারে কম্বাইন খড় ও ঘাস কাটা মেশিন বাংলাদেশে চলে আসছে 1 বছর হোম সার্ভিস সহকারে। এটা কিন্তু চায়না মেশিন। এই মেশিন 1 বছর হোম সার্ভিস পাবেন। আর চাকা, যে মেশিন কিনেন চাকা সবসময় দেখে নেবেন, অনেক ভালো মাপের চাকা এটা এবং অনেক ভালো মেশিন যেটা সেটা। এটা কার্বন স্টিল বেলেট, সব কার্বন ফাইবারের বলে, কিন্তু আসলে কার্বন ফাইবার বলতে কিছু হয় না, এগুলা কিন্তু কার্বন স্টিল। আর এই যে প্রিমিয়ামটা আছে, এই প্রিমিয়াম আপনি হাতুড় দিয়ে বাইরেও ভাঙতে পারবেন না। ইমরান হাতুড় নিয়ে আসো তো, হাতুড়। এই প্রিমিয়ামটা দেখেন, এই প্রিমিয়াম
ভাই দাঁড়ান, ভিডিও করতে না তো লাইভে যাবো আমি।
দেখেন, পুরা প্রিমিয়ামের উপর হাতুড় দিয়ে বাইরে নিয়ে হচ্ছে। আবার এইটা দেখেন,
ভাই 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 দেওয়া যাবে লাইভ ইয়া আপনার মাটি উঠে বাড়ি দিবেন।
এইটা পুরাও মেশিনের সাথে। বাংলাদেশের কেউ কিন্তু দেখাইতে পারে নাই যে মেশিনে হাতুড় দিয়ে বাইরে দেখানো, বাংলাদেশের আজ পর্যন্ত কেউ কিন্তু দেখাইতে পারে নাই।
ভাই।
মানে সবচেয়ে অনেক ভালো এবং শক্তিশালী যে মেশিনটি আছে এটাই হলো কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিন। তো যাদের 1 বছর হোম সার্ভিস সহকারে কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসেও সরাসরি আপনারা মেশিন নিতে পারবেন। এটা।